আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভুল স্বীকার করলেন স্বৈরাচার হাসিনা পুত্র জয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ থেকে পলাতক সাবেক স্বৈরাশাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয় স্বীকার করেছেন তার মায়ের সরকারের সময় কিছু ভুল হয়েছিল তাদের। তিনি জাতিসংঘের এই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছেন। এরপর জানাবো লেনদেন সংক্রান্ত বিরোধের জেরে এনসিপি দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ। পূর্ব লেনদেন সংক্রান্তের ঘটনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় একজন আহত হয়েছেন। আজ রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ কনভেনশন হলে দ্বিতীয় তলায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে বহিষ্কৃত ৭ নেতার দলীয় পদ ফিরিয়ে দিল বিএনপি। দলের ৭ নেতার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্য পদ ফিরিয়ে দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এর আগে বিভিন্ন অপরাধে তাদেরকে প্রাথমিক পদসহ সব ধরনের পদ থেকে বহিষ্কার করা হয়েছিল। তবে আবার এই অপরাধীদেরকে বিএনপিতে নেওয়া হচ্ছে। তাহলে বিএনপির এই ধরনের বহিষ্কার করার উদ্দেশ্য কি? এবারে জানাবো এসি গাড়িতে করে ১৫ সেনা কর্মকর্তা কারা হেফাজতে, যা বললেন আইজি পিজন। মানবতা বিরোধী অপরাধের পৃথক ৩ মামলার আসামি ১৫ সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়েছে এসি গাড়িতে করে। এই ঘটনার সমালোচনা করেছে অনেকেই। আইজি পিজনকে বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানিয়েছেন, পুলিশের পক্ষ থেকে একটা ভালো মানের গাড়ি চাওয়া হয়েছিল তাদের নিরাপত্তার জন্য, এজন্য এই গাড়িটি দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো গোপালগঞ্জের সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগ নেতার পদত্যাগ। গোপালগঞ্জের মুকসুদপুরে এবার সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করার হিড়িক পড়েছে। সেখানে প্রতিনিয়ত কোনো না কোনো নেতা আওয়ামী লীগ থেকে পদত্যাগ করছেন। তারা মূলত শেখ হাসিনা সরকারের বিভিন্ন অপকর্মের কথা বলে তারপর দল থেকে তারা পদত্যাগের ঘোষণা দিচ্ছেন। মুকসুদপুর, কাশিয়ানী সহ গোপালগঞ্জ সদর থেকে অসংখ্য নেতাকর্মী এরই মধ্যে তারা পদত্যাগের ঘোষণা দিয়েছেন এবং তারা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে মিশে যাচ্ছে। তবে তাদেরকে অনেকেই সুসময়ের বন্ধু বলে আখ্যায়িত করেছে। গোপালগঞ্জের মুকসুদপুর গোবিন্দপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ ওবায়দুল ইসলাম দলীয় পদ থেকে আজ সংবাদ সম্মেলন করে পদত্যাগের ঘোষণা দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভুল স্বীকার করলেন স্বৈরাচার শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে Bangladesh থেকে পলাতক সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয় স্বীকার করেছেন তার মায়ের সরকারের সময় কিছু ভুল হয়েছে। তিনি জাতিসংঘের সেই প্রতিবেদন প্রত্যাখ্যান করেছেন যেখানে বলা হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থান দমনে ১,৪০০ মানুষকে হত্যা করা হয়েছে। ওয়াশিংটন ডিসি থেকে অ্যাসোসিয়েট প্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে জয় বলেছেন, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা না তুলে নেয় এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন না করে, তাহলে Bangladesh রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে। তিনি আর বলেছেন, এই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, নির্বাচন হতে হবে অন্তর্বিভক্তিমূলক, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। এখন যা হচ্ছে তা আসলে আমার মা আওয়ামী লীগ নেতা নির্বাচনে অংশগ্রহণ থেকে দূরে রাখার রাজনৈতিক কৌশল। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে Bangladesh এ জাতীয় নির্বাচন হওয়ার কথা। এটি হবে গণ অভ্যুত্থানের পর প্রথম নির্বাচন, যে অভ্যুত্থানে শেখ হাসিনা ১৫ বছরের শাসনের অবসান ঘটেছে এবং তিনি ভারতে পালিয়ে গেছেন। তার এই কর্মকাণ্ডের কারণে দেশ জুড়ে এবং পৃথিবীর সব দেশে শেখ হাসিনা সমালোচনার মুখে পড়েছে। শেখ হাসিনা মূলত এক নিরপেক্ষভাবে তিনি এক নায়কতন্ত্র প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন এবং শেখ হাসিনা এই কর্মকাণ্ড করে তিনি নিজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য তিনি কাজ করেছেন বলে অভিযোগ রয়েছে। লেনদেন সংক্রান্ত বিরোধের জেরে এনসিপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ। এবার এনসিপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ ঘটনা ঘটেছে। আজ পূর্ব লেনদেন সংক্রান্ত বিরোধের জের ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ শাহবাগে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের ঘটনার পর চরম উত্তেজনা বিরাজ করছে পুরো এলাকা জুড়ে। জানা গেছে, লেনদেন সংক্রান্ত বিরোধের জেরে এই ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে, একজন অপরজনকে দোষারোপ করছে, তবে এখন পর্যন্ত মূলত বিষয়টি কোনো সুরাহা হয়নি। এজন্য তারা একে অপরের সঙ্গে প্রতিনিয়ত সংঘর্ষের ঘটনায় লিপ্ত হচ্ছে। তবে ছাত্র জনতার যে রাজনৈতিক দল, এই দলের উপর মানুষের অনেক বেশি প্রত্যাশা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা সেই প্রত্যাশা ধরে রাখতে পারেনি। তাদের উপর এখন মানুষ চরমভাবে বিরক্ত হয়ে পড়েছে। বিশেষ করে এনসিপির নেতৃত্ববৃন্দদের উপর চরম বিরাগভাজন হচ্ছে সাধারণ মানুষ। কোনোভাবেই তাদের উপর এখন আর কেউ আস্থা রাখতে পারছে না।
বহিষ্কৃত ৭ নেতার দলীয় পদ ফিরিয়ে দিল বিএনপি। দলের ৭ নেতার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্য পদ ফিরিয়ে দিয়েছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। আজ বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দলীয় শৃঙ্খলাভঙ্গ ও দলের নীতি আদর্শ পরিপন্থী কার্যকলাপের জন্য ৭ জন নেতার প্রাথমিক সদস্য পদ থেকে সব ধরনের পদ আবার ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। বিশেষ করে সব নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজি, রাহাজানি, জমি দখল সহ এমন কোনো অপরাধ ছিল না যেগুলো তারা করেনি। তবে বিএনপি তখন বহিষ্কার করলে আবার দীর্ঘদিন পর তাদেরকে দলে ফেরত নিচ্ছে। তাহলে বহিষ্কার করে লাভ কি? যদি দলের মধ্যে সব নেতাদের অর্থাৎ চাঁদাবাজদেরকে আবার ফেরত নিতে হয়, তাহলে বিএনপি তো সেই আগের পথেই হাঁটছে। তাহলে তারা যে বলছে আমরা বহিষ্কার করেছি, এ করেছি, সে করেছি, কিন্তু প্রকৃতপক্ষে তাহলে সাধারণ মানুষ ন্যায় বিচার পাবে কোথায়? আজ রাজনৈতিক বিশ্লেষকরা এমনই আক্ষেপ জানিয়েছে, কারণ সব নেতাকর্মীদের প্রত্যেকেই কোনো না কোনোভাবে কোনো বড় ধরনের কেলেঙ্কারির সঙ্গে যুক্ত থাকার কারণে বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে তাদের দল থেকে বহিষ্কার করা হয়েছিল। তখন অনেকে সাধুবাদ জানিয়েছিল বিএনপিকে। আবার সেই নেতাদেরই দলের যদি বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাদের দলে ফেরত নেওয়া হয়, তাহলে তাদের সাজা দেওয়ার আর কি মানে রইল? আবার নতুন করে তারা এই ধরনের ষড়যন্ত্র শুরু করবে, এমন মন্তব্য করছেন অনেকেই। এসি গাড়িতে করে ১৫ সেনা কর্মকর্তা কারা হেফাজতে, যা বললেন আইজি প্রিজন। মানবতাবিরোধী অপরাধের পৃথক তিন মামলায় আসামি ১৫ সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে কারা হেফাজতে নেওয়া হয়েছে। Bangladesh জেল প্রিজন ভ্যান লেখা সবুজ রঙের গাড়িতে তাদের কারা হেফাজতে নেওয়া হয়। জানা গেছে, এটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কারা। মহাপরিদর্শক IG prison brigadier general Syed Mohammad তাহেরের যুগান্তরকে বলেছেন, ১৫ সেনা কর্মকর্তা সেনানিবাসে বাসার রোডের সাব জেলেই থাকবেন। ঢাকা কেন্দ্রীয় কারাগারে সিনিয়র জেল সুপার মোহাম্মদ জেলার সাব জেলটি তদারকি করবেন। এছাড়াও সার্বক্ষণিক একজন ডেপুটি জেলার সেখানে ডিউটি অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন। ইতিমধ্যে সংশ্লিষ্ট সবাইকে সাব জেলে নিয়োজিত করা হয়েছে। কারাবিধি অনুযায়ী অন্যান্য ডিভিশনপ্রাপ্ত বন্দীদের মতোই সুবিধা পাবেন এখানকার বন্দীরা। আইজি প্রিজন আরও বলেছেন, আসামিদের নিরাপত্তা বিবেচনায় পুলিশের পক্ষ থেকে আমাদের কাছে আধুনিক গাড়ি চাওয়া হয়েছিল। এ কারণে আমরা পুলিশকে ওই গাড়িটি দিয়েছি, তার বাইরে কিছু নয়। যারা এই দেশে অপরাধের সঙ্গে যুক্ত রয়েছে তাদের সবাইকে আইনের আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাদেরকে ধারাবাহিকভাবে আইনের আওতায় আনা হচ্ছে। যারা শেখ হাসিনার দীর্ঘদিন ধরে গুম খুনের সহযোগী ছিলেন তাদের সবাইকে আইনের আওতায় আনা হচ্ছে। নতুন Bangladesh গড়ার জন্য দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নির্দেশনা দিয়েছেন, যারা এই বিগত ১৭ বছরে গুম খুনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত তাদেরকে যেন আটক করা হয় এবং তাদেরকে যেন কোনোভাবেই তারা যেন ছাড়া না পায় সেই ব্যবস্থা গ্রহণ করার বিষয়ে তিনি কথা বলেছেন। তবে এখন পর্যন্ত অনেকেই বাইরে রয়ে গেছে, কিন্তু সবাইকে আইনের আওতায় আনা হবে। সে সেনা কর্মকর্তা হোক বা যেই হোক না কেন, যারা বিগত সময়ে গুম খুনের সঙ্গে জড়িত তাদের সবাইকে অন্তর্বর্তীকালীন সরকার জেলের ভাত খাইয়ে ছাড়বে। কারণ তিনি মনে করেন ন্যায় বিচার পাওয়া প্রতিটি মানুষের নৈতিক অধিকার, আর এই ন্যায় বিচার পাওয়ার আশাতেই তারা ১৭ বছর ধরে অপেক্ষা করেছিল। এখন সময় এসেছে তাদের ন্যায় বিচার পাওয়ার, এমনটা মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আর মামলাটি অত্যন্ত সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে, যেখানে কোনো মিথ্যা কথা বলে বা ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই।